আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। প্রথমে আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি এই ঘটনাটা যারা ঘটিয়েছে, তবে কারা ঘটিয়েছে এই সম্পর্কে অলরেডি ইরান কিন্তু তাদের মুখ খুলেছে। দর্শক, আপনারা জানেন যে ইরানের একজন বীর, একজন প্রয়াত সেনা কর্মকর্তা জেনারেল কাসেম সুলাইমানি, তাকে কিন্তু আমেরিকা একটা বিশেষ অভিযান চালিয়ে ড্রোনের মাধ্যমে শেষ করে দিয়েছিল। আজকে বছর দুই বছর হয়ে গেছে, আমি নিজেও ওই ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। তো সেই প্রয়াত জেনারেল কাসেম সুলাইমানির মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে ঘটেছে আরও এক নির্মম ভয়াবহ ঘটনা। আমি যখন এই নিউজ করছি সেখানে ওনার মানে কবরের পাশাপাশি কোনো একটা স্থানে একটা ডিব্বা পোতা ছিল, আর সেই ডিব্বা বিস্ফোরণের পর নগদে তিয়াত্তর জন মারা গেছে, প্রায় দুইশো জন এখনো হাসপাতালে, আর হতাহতের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, যাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। গতকালকে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় কেরমান শহরে কাসেম সুলাইমানির সমাধিস্থলের পাশে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। আপনার কর্তৃপক্ষ বলছে, বুধবার ছিল আলোচিত এই সেনা কর্মকর্তার চতুর্থ মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে ইরানের কেরমান প্রদেশে সোলাইমানির যেই সমাধিস্থল আছে সেখানে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। আর যেহেতু তিনি আইআরসি আইআরজিসির একজন চৌকস কর্মকর্তা ছিলেন, ইভেন ইরানের কি বলা হয় যে যারা আর্মি নেতৃত্ব দিয়েছেন বা জেনারেল ছিলেন, এর মাঝখানে কাসেম সোলাইমানি ছিলেন অনন্য উচ্চতায় পৌঁছে থাকা একজন মহাবীর, আর যার কারণে জনতার কাছেও তার গ্রহণযোগ্যতা ছিল। বেসিক্যালি ওই বিষয়টাকে শ্রদ্ধায় রেখে এখানে জড়ো হয়েছিল হাজার হাজার মানুষ। আলোচনা চলছিল, কিন্তু মাঝখানে হঠাৎ করে একটি ডিব্বা বিস্ফোরিত হয়। এর কিছুক্ষণ পর বিস্ফোরিত হয় আরও একটি। এভাবেই আপনার একে একে অনেকগুলো মানুষের জীবন চলে গেল। প্রাথমিক তদন্তে বলছে রিমোট নিয়ন্ত্রিত ডিব্বার মাধ্যমে এই বিস্ফোরণটি ঘটানো হয়েছে। এদিকে কেরমানের ডেপুটি গভর্নর বিস্ফোরণের এই ঘটনাটাকে সন্ত্রাসী হামলা হিসাবে অভিহিত করেছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর সবচেয়ে শক্তিশালী হিসাবে ইরানে যাকে গণনা করা হতো তার নাম হচ্ছেন জেনারেল কাসেম সোলাইমানি। দুই হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরাকে মার্কিন হামলায় প্রাণ গিয়েছিল আপনার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদ ফোর্সের শীর্ষ কমান্ডার এবং এই আলোচিত সেনা কর্মকর্তার। এরপর থেকেই ইরান বিষয়টি নিয়ে আমেরিকার সাথে কিন্তু বিবাদে জড়িয়েছে। এখন এইখানে কেন ইসরায়েল এবং আমেরিকার নাম উঠে আসলো? দেখেন, গত কয়েকদিন, মাত্র দুই দিনও হয় নাই আমি যে নিউজটা দিয়েছি, লেবাননের রাজধানী বৈরুতে বীরদের উপপ্রধান যিনি আছেন তাকে ড্রোনের মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। অপরদিকে তুরস্কে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে তেত্রিশ জন মোসাদ সদস্যকে। আর গত ডিসেম্বরে আমেরিকার গণমাধ্যম প্রকাশ করেছিল কিভাবে ইসরায়েলিরা আমেরিকার সাথে মিলা একটা পরিকল্পনা করেছে যে এই যুদ্ধ শেষের আগে বা পরে যেই রাষ্ট্রগুলো বীরদের পক্ষে অবস্থান নিচ্ছে অথবা বীরদেরকে এই জায়গায় পৌঁছাইছে এদের বিরুদ্ধে একটা অভিযান চলবে। পাশাপাশি বীরদের যারা উচ্চস্তরের নেতা আছেন এবং ওই দেশগুলা যারা বীরদের বিপক্ষে কাজ করছে এবং দখলদার রাষ্ট্রের জন্য ভবিষ্যতে মানে একটা টেনশন, এদেরকে কিন্তু টেকনিক্যালি সাইজ করা হবে। আর এর পরপরই ঘটনাগুলো আপনার মানে ধারাবাহিকভাবে কানেক্ট হওয়া শুরু হয়েছে। তখন থেকেই বোঝা যাচ্ছে যে ঘটনার ভিতরে ইসরায়েলি যে গ্রুপটা আছে এরা কানেক্টেড। ইভেন কাসেম সুলাইমানি তিনি কিন্তু আমেরিকার লিস্টে একজন সন্ত্রাসী হিসাবেই কিন্তু তিনি চিহ্নিত, বুঝছেন? কিন্তু একজন বীরকে তারা এই জায়গাতে ট্যাগ করে রাখছে। এমনকি তারা বলছে এই ঘটনার পর সম্ভবত ডোনাল্ড ট্রাম্প তখন ক্ষমতায় ছিল না, বাইডেন, আমি ভুলে গেছি, এমনকি এটা এরা সেলিব্রেট করছে, উল্লাস প্রকাশ করেছে, উচ্ছ্বাস প্রকাশ করেছে। আর ইরান বলেছিল এটার কঠিন প্রতিশোধ নেওয়া হবে। আর এমন এক সময় আবার ওই ব্যক্তির সমাধিস্থলের পাশেই এমন ঘটনা ঘটানো হলো যেটার জন্য ইসরায়েল এবং আমেরিকাকে সমুচিত জবাব দেওয়া হবে বলেও ইতিমধ্যেই ঘোষণা চলে এসেছে ইরান থেকে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।